আজকে ভিডিওর বিষয় হল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নির্বাচনে অংশগ্রহণের বিস্তারিত ইতিহাস ও ফলাফল পর্যালোচনা। তিনি তার জীবদ্দশায় ৫টি সংসদ নির্বাচনে মোট ২৩টি আসন থেকে নির্বাচনে অংশগ্রহণ করেন এবং বিপুল ভোটে বিজয়ী হয়েছেন। ২০০৮ সালের নির্বাচনে তিনি মোট ৩টি আসন থেকে নির্বাচন করেন এবং বিজয়ী হন। শুরুতেই ২০০৮ সালের জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া ৬ আসন থেকে বেগম খালেদা জিয়া awamileague এর নৌকা প্রতীকের প্রার্থী জনাব মমতাজ উদ্দিনকে ১,১৯,০০০ ভোটের ব্যবধানে পরাজিত করেন। বগুড়া ৭ আসনে ধানের শীষের শক্ত অবস্থানের প্রমাণ হিসেবে বেগম জিয়া ১,৩৯,৯০০ ভোটের ব্যবধানে মহাজোট তথা জাতীয় পার্টির প্রার্থী জনাব মুহাম্মদ আলতাফ আলীকে পরাভূত করেন। নবম জাতীয় সংসদ নির্বাচনে ফেনী ১ আসন থেকে awamileague এর হেভিওয়েট প্রার্থী জনাব ফাইজ আহমেদকে ৫৫,৯০০ ভোটের ব্যবধানে পরাজিত করে সংসদ সদস্য নির্বাচিত হন। ২০০১ সালের নির্বাচনে তিনি মোট ৫টি আসন থেকে নির্বাচনে অংশগ্রহণ করেন এবং বিজয়ী হন। ২০০১ সালের জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া ৬ আসন থেকে বেগম খালেদা জিয়া নৌকা প্রতীকের প্রার্থী জনাব মোহাম্মদ মাহবুবুল আলমকে ১,৭২,০০০ ভোটের ব্যবধানে পরাজিত করেন। বগুড়া ৭ আসনে ধানের শীষের শক্ত অবস্থানের প্রমাণ হিসেবে বেগম জিয়া ১,১১,৮০০ ভোটের ব্যবধানে awamileague এর প্রার্থী জনাব কামরুন্নাহার পুতুলকে পরাভূত করে বিজয় লাভ করেন। অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে ফেনী ১ আসন থেকে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া awamileague এর প্রার্থী জনাব জাফর ইমামকে ৬৬,৩০০ ভোটের ব্যবধানে পরাজিত করে সংসদ নির্বাচিত হন। খুলনা ২ আসনে প্রথমবারের মতো বেগম জিয়া প্রার্থী হন। নির্বাচনে তিনি ২৯,৭০০ ভোটের বিশাল ব্যবধানে নৌকা প্রতীকের প্রার্থী জনাব মঞ্জুরুল ইমামকে পরাস্ত করে বিজয় নিশ্চিত করেন। ২০০১ সালের নির্বাচনে লক্ষ্মীপুর ২ আসনে তৎকালীন একাধিক প্রার্থীর মধ্যে কোন্দল দূরকরণের নিমিত্তে খালেদা জিয়া নিজেই প্রার্থী হন এবং বিপুল ভোটে নৌকার প্রার্থীকে পরাজিত করেন। ১৯৯৬ সালের নির্বাচনে তিনি মোট ৫টি আসন থেকে নির্বাচনে অংশগ্রহণ করেন এবং বিজয়ী হন। ১৯৯৬ সালের জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া ৬ আসন থেকে বেগম খালেদা জিয়া জামাতে ইসলামের প্রার্থী জনাব গোলাম রাব্বানীকে ৮৯,৭০০ ভোটের ব্যবধানে পরাজিত করেন। বগুড়া ৭ আসনে ধানের শীষের শক্ত অবস্থানের প্রমাণ হিসেবে বেগম জিয়া ৮২,১০০ ভোটের ব্যবধানে awamileague এর প্রার্থী জনাব মোহাম্মদ ওয়ালিউল হককে পরাভূত করে বিজয় লাভ করেন। সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে ফেনী ১ আসন থেকে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া নৌকার প্রার্থী জনাব এম ওয়াজি উল্লাহ ভূঁইয়াকে ৪০,৯০০ ভোটের ব্যবধানে পরাজিত করে সংসদ নির্বাচিত হন।
চট্টগ্রাম ১ আসনে প্রথমবারের মতো বেগম জিয়া প্রার্থী হন। নির্বাচনে তিনি ৪,২০০ ভোটের ব্যবধানে নৌকা প্রতীকের হেভিওয়েট প্রার্থী জনাব মোশাররফ হোসেনকে পরাস্ত করে বিজয় নিশ্চিত করেন। ১৯৯৬ সালের নির্বাচনে লক্ষ্মীপুর ২ আসনে বিএনপির নেত্রী বেগম জিয়া নৌকা প্রতীকের প্রার্থী জনাব তোজাম্মেল হোসেন চৌধুরীকে ৩২,১০০ ভোটে পরাজিত করে বিজয় অর্জন করেন। ১৯৯১ সালের নির্বাচনে বেগম খালেদা জিয়া মোট ৫টি আসন থেকে নির্বাচনে অংশগ্রহণ করেন। ১৯৯১ সালের জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া ৭ আসন থেকে বেগম খালেদা জিয়া নৌকা প্রতীকের প্রার্থী জনাব টিএম মুছা পেস্তাকে ৫৯,০৯৪ ভোটের ব্যবধানে পরাজিত করেন। ফেনী ১ আসনে ধানের শীষের শক্ত অবস্থানের প্রমাণ হিসেবে বেগম জিয়া ১৩,১০০ ভোটের ব্যবধানে awamileague এর প্রার্থী জনাব জাকারিয়া ভূঁইয়াকে পরাভূত করে বিজয় লাভ করেন। পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৫ আসন থেকে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া নৌকার শক্তিশালী প্রার্থী জনাব সাহারা খাতুনকে ২৫,৪০০ ভোটের ব্যবধানে পরাজিত করে সংসদ সদস্য নির্বাচিত হন। ঢাকা ৯ আসনে প্রথমবারের মতো খালেদা জিয়া প্রার্থী হন। নির্বাচনে তিনি ২৬,৪০০ ভোটের ব্যবধানে নৌকা প্রতীকের হেভিওয়েট প্রার্থী জনাব সাজেদা চৌধুরীকে পরাস্ত করে বিজয় নিশ্চিত করেন। ১৯৯১ সালের নির্বাচনে চট্টগ্রাম ৮ আসনে বিএনপির নেত্রী খালেদা জিয়া নৌকা প্রতীকের প্রার্থী জনাব ইছহাক মিয়াকে ২৫,২০০ ভোটে পরাজিত করে বিজয় অর্জন করেন। এছাড়া বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ১৯৯৬ সালের ফেব্রুয়ারির বিতর্কিত নির্বাচনে ৫টি সংসদীয় আসন থেকে এমপি নির্বাচিত হন। এই মহীয়সী নারী সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানান।